হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মোস্ট পপুলার ফুড, যেটাকে বলে চানা রেসিপি, এবং স্কুল লাইফের মোস্ট পপুলার খাবার একটা, স্কুল লাইফের একটা ইমোশন ছোটোবেলার কাজ করে। চলো চলে যাই রেসিপিতে। তো চানা বানানোর জন্য প্রথমে আমি একটা মশলা বানিয়ে নেব। ওটা বানানোর জন্য আমি শুকনো খোলায় দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, কিছু গোলমরিচ, আর দিয়ে দেবো কিছু গোটা জিরে। দিয়ে ওটাকে হালকাভাবে ড্রাই রোস্ট করে বেটে নেব। আর তো আমি ওটাকে শিলনোড়ায় বেটে নিয়েছি। তো তারপর চানা খাবো বলে এত আনন্দ হচ্ছিল, তো চলে গেছিলাম বাড়ির বাগানে, গিয়ে কলা পাতা কেটে নিলাম, যাতে সুন্দরভাবে ভিডিওটা শ্যুট করতে পারি আর দেখতেও খুব ভালো লাগে। তো তারপরেই চলে গেলাম আমি এদিকে গন্ধরাজ লেবু, কিছু কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটোটাকে ভালোভাবে ধোয়ার জন্য। তো ধুয়ে কলা পাতাটাকে সুন্দর করে ধুয়ে সব কিছু সাজিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছিলাম সেদ্ধ করা আলু, আর এখানে নিয়েছিলাম গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু দিলে কিন্তু ফ্লেভারটা জাস্ট পুরো চেঞ্জ হয়ে যায়। আর নিয়েছিলাম টমেটো, টমেটোটাকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছিলাম। আর এখানে দিদিভাই আলুগুলোকে কুচাচ্ছিলো ছোটো ছোটো করে। ও অ্যাকচুয়ালি করতে চাইছিলো আলু কাবলি, বাট আমি বললাম যে না, তুমি চানাটা করো, যেহেতু আমাদের কাছে সেদ্ধ মটর আর ছোলাটা অ্যাভেলেবেল আছে, তো সেই জন্য বললাম যে তুমি চানাটা করো, বেশি ভালো লাগবে। তো সেই জন্য ও সব কিছুকে রেডি করে দিচ্ছিলো আর আমি ভিডিওটা শ্যুট করছিলাম। আর এখানে ও যেই জায়গাটার মধ্যে জিনিসটাকে মাখাবে সেটা নিয়ে নিচ্ছে। তার মধ্যে একে একে আলু টুকরো করা, আর দিয়ে দিল টুকরো করা টমেটো, কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খায় সেরকম বুঝে দেবে। আর এখানে দিয়ে দিচ্ছে সেদ্ধ মটর। মটরটা জাস্ট হালকা করে নুন দিয়ে সেদ্ধ করা হয়েছে, আর কিচ্ছু নেই এর মধ্যে। আর ভেজানো ছোলা ছিল, কাঁচা ছোলা, সেটাকেও অ্যাড করে দিচ্ছে। দিয়ে এবার এটাকে ভালোভাবে মেখে নেবে। তো আমি ওকে বললাম যে একটু বেশি করেই দিও। আর এখানে দিয়ে দিচ্ছে ও পরিমাণ মতো বিট নুন। আর যেই ভাজা মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটার মধ্যে অ্যাড করছে। এরপর একে একে গন্ধরাজ লেবুগুলোকেও সুন্দরভাবে চিপে দিয়ে দিচ্ছে। তো আমি জাস্ট ভয়েস ওভার করছি, আমার তাতেই জিভে জল চলে আসছে দেখে। এতটা লোভনীয় হয়েছিল যে কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই, এত সুন্দর হয়েছিল খেতে, মানে জাস্ট ওয়াও। তো ওকে আমি বললাম যে মনে হচ্ছে আর একটু কম হয়েছে, তো আর একটু অ্যাড করো ওই যে মশলাটা করা ছিল ভাজা মশলা, তো ও আরও কিছুটা ভাজা মশলার মধ্যে অ্যাড করে দেবে। তো দেওয়ার পরে জাস্ট টেক্সচারটা তোমরা দেখো, এত সুন্দর হয়েছিল খেতে, জাস্ট ওয়াও। আমাদের মাঝে মধ্যে এরকম হয়ে থাকে, তো ভাবলাম তোমাদের সাথে একবার ভিডিওটা শেয়ার করি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর লাস্টে আমরা একটু ঝুরি চানাচুর দিয়ে সার্ভ করেছিলাম। আর ততক্ষণ পর্যন্ত টাটা।